তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে? তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোঁটা, যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আঙিনায়, আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে। যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে, এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে?